সময় লাগবে, এদিকে হাঁটতে আসছি। তো জায়গাটা সুন্দর, ক্যামেরা ট্যামেরা আনি নাই, মোবাইল দিয়ে ভিডিও করতেছি, ভালো লাগতেছে। এই পাশে ঘাসের থেকে এই পাশে ঘাসটা বেশি ভালো। আপনারা যারা এরকম মানে বাসার আশেপাশে যাদের খোলা মাঠ আছে এবং মাঠে ঘাস আছে, আপনারা চেষ্টা করবেন সকালবেলা এরকম খালি পায়ে ঘাসের উপর হাঁটার জন্য। হুম, ভালো লাগবে এবং শরীরের জন্য এটা ভালো, অনেক ভালো। শরীরকে আসলে এরকম কোনো পর্যায়ে নিয়ে যাওয়া উচিত না যেখান থেকে আসলে শরীরটা আগের জায়গায় আনা যাবে না। সবসময় আসলে রুটিন এবং স্বাস্থ্যসম্মত উপায়ই আমাদের শরীর বা স্বাস্থ্য নিয়ন্ত্রণ করা উচিত। এখানে হচ্ছে ঘাস চাষ করে আর কি, এখানে ঘাস লাগানো হয়েছে, আর এটা তো ঘাস হয়ে গেছে, এখান থেকে সেল করে বোধহয় ঘাসগুলো। কবরস্থানের উপরে যে ঘাস দেয় না, সেটা হচ্ছে এই ঘাস।